আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখবেন আজকের আমার সব কবুতরের জায়গায় আছে। আমি কিছু ভালো ভালো জাতের কবুতর পালছি। আমার এই কবুতরগুলো অনেক লক্ষ্মী, অনেক সুন্দর। তাদেরকে ছেড়ে দিয়েছি, তারা পুরো আকাশে উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, আর সারাদিন ক্ষুধা লাগলে আমার কাছে আসে। এই যে কালামুখী, কালামুখী আমার পায়রা কবুতরটা কত সুন্দর দেখেন। পায়রা আমার বোম্বাই, এই দেখেন আমার বোম্বাই জোড়া, এই যে বোম্বাই জোড়া, বোম্বাই জোড়া আমার অনেক সুন্দর বোম্বাই। তারপরে আমার গিরিবাজ আছে, এই যে গিরিবাজ, গিরিবাজের পায়রা আমার সুন্দর সুন্দর গিরিবাজ আছে আমার। ওই যে দুইটা, ওই যে লাস্টের দিকে দুইটা গিরিবাজ। এবং আমার এই যে কালো গোল্লা, এই যে কালো গোল্লা, এই যে দেখেন কালো গোল্লা দুইটা পায়রা পায়রি, কালো মুখী গোল্লা। এবং এই বোম্বাই জোড়া, এই জোড়া আমার এই পেয়ার, এই বোম্বাই পেয়ার জোড়ার বাচ্চা হলে গিয়ে ওই যে, ওই যে দুইটা বাচ্চা, এই একটা ওই একটা, এই বাচ্চা এখানে ওরা এই বাসার মধ্যে দিয়েছে। এবং আমার লালমুখী আছে, অনেক সুন্দর লালমুখী, লালমুখী জোড়া আমি ধরে তাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করছি। কয়েকদিন থাকবে খাঁচার ভিতরে, আবার আমি ছেড়ে দেব। ও পায়রাটা বেজিতে নিয়ে গেছে, তাই আমি নতুন করে জোড়া দিয়েছি পায়রার সাথে। আমার এখানে সারা দিন সুন্দর করে এরা আমার এই ছাদের উপরে বসে থাকবে, আর ক্ষুধা লাগলে আমার কাছে যাইয়া ঘোরাঘুরি করবে। আমি বুঝতে পারি ক্ষুধা লাগলে আমি বুঝতে পারি তাদের ক্ষুধা লেগেছে, শীষ দিলেই আমার কাছে চলে আসে। এই জায়গায় এই যে গিরিবাজ, গিরিবাজের এই যে পায়রা, আর গিরিবাজের ওই যে পায়রি, ওই পায়রি। আর এই যে কালো মুখী, এই মুখী জোড়া খুব দুষ্ট, খালি ঘুরে বেড়ায় সব জায়গায়। আর আমার গোল্লা আছে, একেবারে বাংলা গোল্লা আছে দু তিন জোড়া। বাংলা গোল্লা গোল্লা জোড়া প্রতি মাসে একবার করে আমাকে বাচ্চা দেয়। এই যে পায়রি একটা আর ওই একটা, এই দুইটা খুবই আমার সুন্দর কবুতর। একটা ওই একটা আর ওই যে মাঝখানে একটা, এই তিনটেই পায়রি প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা দিবে। আর ও ক্ষুধা লাগলে আমার কাছে আসবে, আইসা আমার কাছে ঘুরঘুর করবে, খুব ভালোই লাগে ওগো ভালোবাসা। এই যে আমার পেয়ার, এই এই জোড়া পেয়ার আমার, এই পেয়ার জোড়া অনেক ভালো বাচ্চা দেয়। এটা পায়রা বাঘা, বাঘা গিরিবাজ, বাঘা গিরিবাজ জোড়া আমার বাচ্চা বর্তমানে রানিং। এখানে প্রায় কবুতরের বাচ্চা এখন রানিং। যে বোম্বাই কবুতরের বাচ্চা রানিং, এই পেয়ারের বাচ্চা রানিং, এই রাজগোল্লা বাচ্চা রানিং, ওই যে কালামুখী, কালামুখীর বাচ্চা রানিং, এই যে এই এই যে গিরিবাজ, গিরিবাজের বাচ্চা রানিং, এবং এই যে বাংলা গোল্লা এর বাচ্চাও রানিং। আমি মাশাআল্লাহ প্রতি মাসে ছয় থেকে সাত জোড়া বাচ্চা পাই। সবাই আমার কবুতরের জন্য দোয়া রাখবেন, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফিজ।